আসসালামু আলাইকুম। তো টাইগার মুরগি অনেকে আছে কোনটা মোরগ কোনটা মুরগি চেনেন না, তো আমি আজকে দেখাবো যে আসলে টাইগার মুরগির মধ্যে কোনটা মোরগ কোনটা মুরগি। তো এখানে তিনটা বৈশিষ্ট্য আছে চিনার। প্রথমত হচ্ছে যে সাইজ দেখলে বোঝা যায় যে কোনটা মোরগ কোনটা মুরগি। মোরগগুলো একটু ছোট, মোরগগুলো বড় থাকে, মুরগিগুলো একটু ছোট থাকে। তো এখানে হচ্ছে এখন সবগুলো মুরগি আমার ভাত ইয়ে খাচ্ছে, খানা খাচ্ছে। এগুলোর আসলে আমি এখন ফার্মেন্টেশন করা খাবার দিয়েছি, যে একটু খাইতেছে এখন। এই খাবারটা আসলে মুরগিরা অনেক পছন্দ করে। আর ফার্মেন্টেশনটা খাবার হচ্ছে মুরগির অ্যান্টিবায়োটিকটা ইউজ করতে হয় না, মানে এখানে হচ্ছে কিছু ভালো ব্যাকটেরিয়া তৈরি হয়, যেটার কারণে হচ্ছে ইনফেকশন কম হয় এবং পেটে কোনো সমস্যা হয় না। আর গাম্বুরাও হয় না, তো গাম্বুরার টিকা না দিলেও চলে। তবে প্রথম অবস্থা আমি অবশ্য গাম্বুরার টিকাগুলো দিয়ে দিয়েছি। তারপরেও যদি আপনারা চান যে গাম্বুরার টিকা দিবেন না, তাহলে ফার্মেন্টেশন করা খাবার খাওয়াইলেও হয়। তো আমি যে কথা বলছিলাম যে কোনটা মোরগ কোনটা মুরগি দেখার জন্য, তো এখানে যদি দুটা মুরগি দেখি, দেখা যাচ্ছে যে উপরে যে ফুলটা কিন্তু মোরগের একটু ছোট থাকে, মোরগ একটা বড় থাকে, মুরগিটা ছোট থাকে। যেটা একটা মোরগ, এটা ছোট, এটা মোরগ, মোরগেরটা একটু বড় থাকে, আর মুরগিরটা হচ্ছে ছোট থাকে। যেখানে একটা দেখা যাচ্ছে যে এটা হচ্ছে ছোট। তো এটা দেখলে আসলে বোঝা যায় যে কোনটা মোরগ কোনটা মুরগি। আর এটা হচ্ছে মুরগিগুলা একটু পা কিছুটা তুলনামূলক কিছুটা চিকন থাকে মোরগের চেয়ে, মোরগের পাগুলো একটু মোটা থাকে। তো এখানে আসলে পা দেখে আসলে বোঝা যায় না, মেন হচ্ছে উপরে যে ফুলটা দেখে বোঝা যায় যে এটা একটা মোরগ। মোরগের ফুলটা দেখেন এটা একটু ছোট। আর বয়স হচ্ছে এগুলার প্রায় 70 দিনের মতো হয়েছে বয়স। তো এগুলা হচ্ছে আমি এখানে প্যারেন্টিং এর জন্য রেডি করতেছি। আমার এখানে চষার মতো মুরগি আছে, এগুলো প্যারেন্টিং এর জন্য আমি রেডি করছি সবগুলা। তো এগুলা টিকাও দেওয়া আছে, যে দেখেন মোরগগুলা। তো এগুলা আমার এখানে মোরগ মুরগি দুইটাই, মোরগ একটু বেশি আছে, মাংসের জন্য যে মোরগগুলা কিছু বিক্রি করে দেবো, আর মুরগিগুলা রাখবো। তারপরে কিছু মুরগি আমি এখান থেকে ছেড়ে দেবো, সবগুলো মুরগি আমি রাখবো না, মোরগ মুরগি সবগুলাই কিছু ছেড়ে দিব। তো আপনারা নিচে এখন বুঝতে পারবেন যে কোনটা আসলে মোরগ কোনটা মুরগি। আর ছোট অবস্থাও বোঝা যায়, ছোট অবস্থা কিভাবে বুঝতে হয় সেটাও আমি আর একদিন দেখাবো যে কিভাবে ছোট অবস্থা বুঝবেন যে কোনটা মোরগ কোনটা মুরগি। যেটা হচ্ছে একটা মোরগ, এটা ফুলটা একটু বড়, যেটারও ফুলটা বড়, এটাও মোরগ। এখানে আরেকটা আছে মোরগ। আর মুরগিগুলা ফুলগুলো এরকম ছোট থাকে। এখানে দেখা পাচ্ছেন এটা মুরগি, এই যে এটা মুরগি, এগুলা সাইজ একটু ছোট, আর মোরগগুলা সাইজ একটু বড় থাকে। মাশাআল্লাহ, এগুলা প্রায় আমারগুলা 1.5 কেজির উপরে আছে মোরগগুলা, মুরগিগুলো হচ্ছে 1 কেজির মতো আছে। তো টাইগার মুরগি আপনি একটু দ্রুত বড় হয়, দেখা যায় যে এগুলো 7-8 কেজি পর্যন্ত হয়ে যায়, অনেক দ্রুত এগুলোর ওজন বাড়ে। আর এগুলো মাংসের জন্য অনেক টেস্ট, দেশি মুরগির মতোই টেস্ট এগুলার।
তো আমি নিশ্চয়ই এখন বুঝতে পারবেন যে কোনটা আসলে মোরগ কোনটা মুরগি। এখন আপনাদেরকে বুঝতে সমস্যা হবে না। Thank you.